ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ মাইনুদ্দিন হোসেন।
মাইনুদ্দিন হোসেন। ভাই, আপনি তেইশ এম্পিয়ারের একটা ব্যাটারি চালিত ইলেকট্রিক বাইক নিয়েছেন, এটা কেমন রিভিউ কেমন?
জি, এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো রিভিউ আছে, কারণ আমি আমার বাসা থেকে আমার কলেজ যাতায়াত করার জন্য আমি এটা নিয়েছিলাম বিশেষ করে।
আচ্ছা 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 আচ্ছা
তো সেই হিসাবে আমি দেখতেছি যে আমি ফুল চার্জ দিয়ে প্রায় আমার দুই তিন দিন অলরেডি চলে যায়।
দুই থেকে তিন দিন আপনি চালান,
হ্যাঁ, দুই তিন দিন, মানে আমি বলি আমার যাওয়াটা হচ্ছে যে আমার সাত কিলোমিটার, আসাটাও সাত কিলোমিটার, তো টোটালে আমার চোদ্দ কিলোমিটার, চোদ্দ হইতে পনেরো কিলোমিটার।
চোদ্দ পনেরো বা ষোলো কিলোমিটার আসা যাওয়ার মধ্যে পরে, এরকম আপনি তিন দিন যাতায়াত করতে পারেন।
হ্যাঁ জি, হ্যাঁ তিন দিন যাতায়াত করতে পারি অনায়াসে।
এর মধ্যে এক চার্জেই এক চার্জেই চলে, ওই এক চার্জে তিন দিন চলে।
জি, এক চার্জে।
তো ভালো ইয়া করে নিছেন, বাহ সুন্দর সিস্টেম করে নিছেন ইয়া তালা দেওয়ার জন্য, ভালো হয়েছে আপনার। তাহলে এদিক আর আর কি কি ভালো দিক পাচ্ছেন এটার মধ্যে?
এটা আসলে ভালো দিক বলতে এটা খুব কমফোর্টেবল ভাবে চলতেছে, আর এটা মোটামুটি আপনার একটা ভালো সেভ দিতেছে আমার।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এ, যেখানে আমার গাড়ি ভাড়াটা বেশি যাইতো সেখানে আমি কম, আমার প্রতিদিন দুইশো টাকা করে গাড়ি ভাড়া যেত, এখন আমি খুব অনায়াসে যাইতে পারতেছি।
কত টাকা প্রতিদিন গাড়ি ভাড়া যাইতো? আচ্ছা আচ্ছা
এবং এটা খুব ফাস্টে চলে, মোটামুটি গতি আছে, অনেক ভালোই গতি আছে, চল্লিশ
গতি তো এটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত, চল্লিশ ওঠে আর কি, টপ স্পিড চল্লিশ।
চল্লিশই উঠে। জি,
আপনার প্রতিদিন গাড়ি ভাড়া দুইশো টাকা করে সেভ করতে করতেছে আর কি।
হ্যাঁ সেভ হচ্ছে।
তাহলে তিন দিন যদি আপনার এক চার্জে যায়, অন্তত পাঁচ টাকা হয়তো বা চার্জ খরচ হয় একদিনে চার্জ খরচ পাঁচ টাকা দিয়ে আপনি তিন দিন চলতেছে, মানে ছয়শো টাকা আপনার সেভ করে দিচ্ছে।
জি, হ্যাঁ জি জি জি।